জীবনে ভালো থাকতে চাইলে চারটি নিয়ম মেনে চলুন। ভালো থাকার জন্য চারটি টিপসের কথা বলে দিব। আমরা সকলেই কিন্তু ভালো থাকতে চাই, আমাদের লাইফ নিয়ে আমরা হ্যাপি থাকতে চাই, আমরা সব সময় হাসি খুশি থাকতে চাই, কিন্তু আমরা হাসি খুশি থাকতে পারি না। দুনিয়ায় যদি আপনি আপনার জীবন নিয়ে সুখে থাকতে চান তাহলে চারটি নিয়ম মেনে চলবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন যে আল্লাহ একজন আছেন, তিনি আমাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন, ওই আল্লাহ আমাকে একা ছেড়ে দিবেন না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একা ছেড়ে দিবেন না, আল্লাহ আমাকে সন্তুষ্ট করবেন, এমনভাবে আমাকে দিবেন যে আমি সন্তুষ্ট হয়ে যাব। আল্লাহ তাআলা এইভাবে মানুষকে দেন এবং দিয়েছেন, ভবিষ্যতেও দিবেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পরিকল্পনা। আল্লাহ তাআলা মাঝে মধ্যে কষ্ট দেন, এই জন্য যখনই কষ্টে পড়বেন আল্লাহর উপরে ভরসা করবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন সূরা তালাকের ভিতরে, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আমি আল্লাহর উপরে ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয় তার কোনো টেনশন থাকে না, নো চিন্তা ডু ফুর্তি, সে কোনো টেনশন করবে না। বাংলাদেশের প্রেসিডেন্ট যদি বলে তোমার জন্য আমি আছি, তোমার কোনো টেনশন নাই, তার কোনো টেনশন থাকবে? আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে কোনো টেনশন থাকবে? আল্লাহ বলছেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আমি আল্লাহর উপরে ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা, মহারাজা, তিনি বলছেন তিনি আপনার সাথে আছেন, তাহলে আপনার কোনো টেনশন লাগবে না। এক নাম্বার, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ভালোবাসা রাখুন, আপনি ভালো থাকতে পারবেন। দুই নাম্বার, দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন, দুশ্চিন্তা মাথায় রাখবেন না। দুশ্চিন্তা, টেনশন যারা আছেন, ফ্রাস্ট্রেটেড পিপল যারা রয়েছেন, সবসময় ডিপ্রেশনে থাকেন, তারা সবসময় চিন্তা করবেন দুশ্চিন্তা আমি রাখবো না। মনে রাখবেন, যারা দুশ্চিন্তা করে, যারা ডিপ্রেশনে থাকে, তারাই কিন্তু একটা সময় অসুস্থ হয়ে পড়ে, স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, বিভিন্ন ধরনের সমস্যা তাদের ভিতরে হয়ে থাকে। এজন্য দুশ্চিন্তা ঝেড়ে ফেলে দিন। আপনি আল্লাহর উপর ভরসা রাখেন যে আল্লাহ আমার সাথে আছেন, আমার কোনো টেনশন নাই। সকল দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন। আপনি বেশি বেশি করে আল্লাহর জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন, এই দুশ্চিন্তা চলে যাবে। কোরআন তেলাওয়াত করুন, কাজেকে নিজেকে কাজে ব্যস্ত রাখুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা, টেনশন দূর করে দিয়েছেন। তাহলে এক নাম্বার হচ্ছে আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা, বিশ্বাস রাখতে হবে, ভরসা করতে হবে। দুই নাম্বার হচ্ছে দুশ্চিন্তা ঝেড়ে দিতে হবে, ঝেড়ে ফেলতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনি মানুষকে ক্ষমা করতে শিখুন। আপনার সাথে কেউ অন্যায় করেছে, ক্ষমা করে দেন। কেউ আপনাকে কষ্ট দিয়েছে, ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার একটা গুণ ছিল সে মানুষকে ক্ষমা করে দিত। এই গুণের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন। একবার দুইবার নয়, তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তার গুণ ছিল যে তিনি সব সময় মানুষকে ক্ষমা করে দিতেন। রাতের বেলা যখনই ঘুমাতেন তিনি ক্ষমা করে দিয়ে তারপরে ঘুমাতেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মক্কায় মানুষ তাকে কষ্ট দিয়েছে, মানুষ তাকে বারবার আঘাত করেছে, নামাজ পড়তে দেয় নাই, আল্লাহর ইবাদত করতে দেয় নাই, সেই নিজের জন্মভূমিতে নামাজ পড়তে যখন গিয়েছে, উটের পচা ভুঁড়ি, নারী ভুঁড়ি তার মাথার উপরে চাপিয়ে দিয়েছে। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছেন, তিনি ক্ষমার দৃষ্টান্ত দেখিয়েছেন। কতটা বড় তিনি উদার মনের মানুষ হতে পারেন, তিনি সকল মানুষকে সাধারণভাবে ক্ষমা করে দিয়েছেন। কাফেররা মনে করেছিল আজকে মনে হয় মুহাম্মদ আমাদেরকে পা দিয়ে পাড়া দিয়ে ধরে গলা তারপরে কেটে ফেলবে, সকলে মনে করেছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমার ঘোষণা দিয়েছেন, কিছু লোক ছাড়া। এটা হচ্ছে ক্ষমা দৃষ্টান্ত। আপনি ক্ষমা করে দেন, ভালো থাকবেন। এবং চার নাম্বার হচ্ছে আপনার যা আছে সন্তুষ্ট থাকেন, অল্পে তুষ্ট থাকেন, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনি অনেক বড় লোক আছে, কোটিপতি আছে, তাদের দিকে না না তাকিয়ে যারা আপনার থেকে ছোট আছে, গরিব আছে, অসহায় আছে, যাদের একটা হাত নাই, একটা পা নাই, তাদের দিকে লক্ষ্য করবেন, ফোকাস করবেন যে আল্লাহ আমাকে দুইটা চক্ষু দিয়েছে, তার তো চক্ষু নাই, আল্লাহ আমাকে হাত পা দিয়েছে, তার তো হাত পা নাই, আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন, কৃতজ্ঞ থাকেন, দেখবেন আপনি ভালো থাকতে পারবেন। সুতরাং ভালো থাকতে চাইলে এই চারটি নিয়ম মেনে চলুন, দেখবেন আপনি ভালো থাকতে পারবেন। আপনার দুনিয়াটা সুখময় হবে, দুনিয়াটাই কেমন যেন আপনার জন্য জান্নাত হয়ে যাবে। এজন্য আপনি বেশি বেশি করে আল্লাহর উপরে ভরসা রাখুন, আপনি সকল দুশ্চিন্তা ঝেড়ে ঝেড়ে ফেলুন এবং আপনি মানুষকে ক্ষমা করতে শিখুন, আর বেশি বেশি করে আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুখ এবং শান্তির ব্যবস্থা করবে।